This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Dilip Ghosh Banga BJP র গলায় কাটা হয়ে বিঁধে আছে এই মুহূর্তে। BJP র সবকিছু ঠিকঠাক ভাবে চললেও কোথাও গিয়ে যেন তাল কেটে যাচ্ছে যেই ব্যক্তির জন্য বা যেই নামের জন্য, সেই নাম, সেই ব্যক্তি Dilip Ghosh. গিলতেও পারছে না, উগরাতেও পারছে না। যদি গিলে ফেলে, যদি হজম করে নেয়, যদি মেনে নেয় Dilip Ghosh এর কথা, Dilip Ghosh এর মত, Dilip Ghosh এর পথ, তাহলে শুভেন্দু সহ নব্য BJP যারা এই মুহূর্তে বঙ্গ BJP কে গ্রাস করে বসে আছে তারা অসন্তুষ্ট হবে। আবার যদি উগরে ফেলে দেয়, দল থেকে বিতাড়িত করে বা সরাসরি বার্তা দেয়া হয় যে বঙ্গ BJP র এই মুহূর্তে Dilip Ghosh এর কোনো প্রয়োজন নেই, তাহলে আবার Dilip Ghosh এর নেতৃত্ব মেনে নিয়ে যারা দীর্ঘদিন ধরে এই বাংলায় BJP র সংগঠনকে বিস্তার করে 18টি সিট BJP কে পেতে সাহায্য করেছিল, 77টি বিধানসভা সিট পেতে সাহায্য করেছিল, সেই সমস্ত আদি BJP নেতা কর্মীরা অসন্তুষ্ট হবে। ফলে এই মুহূর্তে Dilip Ghosh বঙ্গ BJP র গলার অন্যতম কাঁটা। সেই Dilip Ghosh মোদী অমিত শাহের সভায় ডাক পান না, নিমন্ত্রণ পান না। Dilip Ghosh নিজে বলেছেন আমাকে কেউ ডাকেনি। আবার সেই Dilip Ghosh ই বলছেন খড়গপুর যেই বিধানসভা থেকে Dilip Ghosh প্রথমবারের জন্য জনপ্রতিনিধি নির্বাচিত হন, বিধায়ক নির্বাচিত হন, তার নিজের এলাকা, নিজের গড়, যেই এলাকার তিনি ভূমিপুত্র, সেই খড়গপুরের দলীয় কার্যালয়ে ডাক পেয়ে জলস্পর্শ পর্যন্ত না করে কার্যালয় থেকে বেরিয়ে এসে বলছেন কেন ডেকেছে জানি না, জলও খায়নি। কেন, কিসের জন্য Dilip Ghosh সেখানে গেলেন, কেনই বা তিনি জল খেলেন না, কি আছে এর পেছনে কারণ, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। ইতিমধ্যে Dilip Ghosh কে নিয়ে বাংলার রাজনীতিতে বেশ জলগোলা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার সৌজন্য সাক্ষাৎকার থেকে শুরু করে নব্য BJP বা হঠাৎ BJP কে Dilip Ghosh যেভাবে আক্রমণ করেছে তাতে বাংলার রাজনীতিতে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছিল।
বিরোধী অর্থাৎ তৃণমূল, সিপিএম বা কংগ্রেসের প্রয়োজন হয়নি, Dilip Ghosh নিজেই BJP নেতা হিসেবে BJP তে আসা নব্য BJP বা হঠাৎ BJP তে যেভাবে দুর্নীতিগ্রস্ত বলে আক্রমণ করেছেন তা এই বঙ্গ রাজনীতিতে বেশ নজিরবিহীন। BJP র মধ্যেই কোণঠাসা হয়ে পড়া সমস্ত আদি BJP নেতাদের প্রতিনিধি হয়ে মুখ খুলেছিলেন Dilip Ghosh. সেই Dilip Ghosh কে নিয়ে কিছুদিন আগে একটি ভিডিও ভাইরাল হয়। যদিও Dilip Ghosh পুলিশে অভিযোগ জানিয়ে বলেছেন যে সেই ভিডিওতে যেই ব্যক্তিকে দেখা যাচ্ছে সেই ব্যক্তি তিনি নন, এই কাজ যারা করেছে তাকে কালিমালিপ্ত করবার জন্য এই কাজ করা হয়েছে। কানাঘুষো শোনা যায় বা দিলীপ গোষ্ঠীর ভেতরকার খবর, BJP র অভ্যন্তরেরই দিলীপের বিরুদ্ধে যে সমস্ত গোষ্ঠী রয়েছে সেই গোষ্ঠীর নেতারা অর্থাৎ নব্য BJP র নেতাদের একাংশ এই Dilip Ghosh কে বদনাম করবার জন্যই এই ধরনের নোংরা প্রয়াস বা চক্রান্ত করেছে। সেই Dilip Ghosh ই খড়গপুরে গিয়েছিলেন। খড়গপুরে গিয়েছেন, তিনি হঠাৎই একটি কার্যালয়ের সামনে দাঁড়িয়েছেন। ঘটনাচক্রে সেই কার্যালয়ে তখন উপস্থিত ছিলেন Dilip Ghosh এর মতোই 2024 লোকসভা ভোটে প্রাক্তন হয়ে যাওয়া সাংসদ, বর্তমানে বঙ্গ BJP র জেনারেল সেক্রেটারি Locket Chatterjee. Locket Chatterjee খড়গপুরের এক দলীয় কার্যালয়ে সাংগঠনিক সভা করছেন, সেখানে Dilip Ghosh উপস্থিত হতেই Locket Chatterjee তাকে জোড়াজুড়ি করে সেই বৈঠকে নিয়ে আসেন। যদিও Dilip Ghosh প্রথমে রাজি হতে চাননি। Dilip Ghosh কে জোর করে Locket Chatterjee নিজের পাশে বসান। যদিও Dilip Ghosh প্রথমে চেয়েছিলেন দর্শক আসনেই বসতে বা কর্মীদের মাঝেই বসতে, কিন্তু দেখা যায় Locket Chatterjee Dilip Ghosh কে রীতিমতো জোড়াজুড়ি করে নিজের পাশে বসাচ্ছেন। বেশ কিছুক্ষণ লকেট চট্টোপাধ্যায়ের সঙ্গে নিচু স্বরে কথা বলে Dilip Ghosh বেরিয়ে যান কার্যালয় থেকে। সে নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে এবং Dilip Ghosh ও Locket Chatterjee সহ এই খড়গপুরের BJP নেতা কি বলেছেন সেই কথাও আপনাদের জানাবো। তবে খবর যেটা হয়েছে সেটা, খড়গপুরে লকেটকে পাশে নিয়ে সাংগঠনিক বৈঠক দিলীপের, গেরুয়া শিবিরের চর্চা তুঙ্গে। অর্থাৎ যে Dilip Ghosh দীর্ঘদিন ধরে BJP র কোন রকম সাংগঠনিক বৈঠকে থাকছিলেন না বা ডাক পাচ্ছিলেন না, সেই Dilip Ghosh ই হঠাৎই খড়গপুরের এক সাংগঠনিক বৈঠকে পাশে Locket Chatterjee, কে প্রাক্তন সাংসদ এবং বর্তমানে বঙ্গ BJP র রাজ্য সাধারণ সম্পাদক, তাই চর্চা তো হবেই। এই খবরেই বলছে, কর্মী মহলে এই নিয়ে বিস্তর কৌতূহল তৈরি হয়েছে। এই বৈঠক নিয়ে Locket Chatterjee বলেন, আমাদের সাংগঠনিক কথাবার্তা হলো মেদিনীপুর নিয়ে। উনি সাংসদ ছিলেন, নিয়ম অনুযায়ী উনি তো আসতেই পারেন। বৈঠকে ওনাকে স্বাগত জানানো হয়েছে। দিলীপ লকেট ছাড়াও বৈঠকে ছিলেন মেদিনীপুরের সাংগঠনিক জেলার সভাপতি সুমিত মণ্ডল, BJP নেত্রী সোনালী মুর্মু। এটি ছিল জেলা কমিটি গঠন নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক। অর্থাৎ Dilip Ghosh মেদিনীপুর লোকসভা কেন্দ্রের সাংসদ ছিলেন। বৈঠকও হয়েছে সেই মেদিনীপুর লোকসভার অন্তর্গত খড়গপুর বিধানসভার একটি কার্যালয়ে।
এই জেলা কমিটি, সেই জেলা কমিটি গঠন নিয়ে সাংগঠনিক বৈঠক Locket Chatterjee এবং সেই জেলার সাংগঠনিক জেলার প্রেসিডেন্ট এবং মহিলা নেত্রী সোনালী মুর্মু উপস্থিত ছিলেন। Locket Chatterjee বলছেন যে Dilip Ghosh তো এখানকার প্রাক্তন সাংসদ, তাই তিনি আসতেই পারেন। শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে যাতে বিতর্ক না বাড়ে। তার কারণ Locket Chatterjee বিলক্ষণ বুঝতে পারছেন যে বঙ্গ BJP র নেতৃত্ব বা কেন্দ্রীয় BJP র নেতৃত্ব যারা Dilip Ghosh কে প্রায় অচ্ছুত করে রেখে দিয়েছে, সেখানে দাঁড়িয়ে হঠাৎ করে Dilip Ghosh কে পাশে নিয়ে বৈঠক করায় লকেট চট্টোপাধ্যায়ের আবার নাম্বার কাটা যাবে না তো? এমনিতেই প্রাক্তন সাংসদ হয়েছেন লকেট, তার ওপর অগ্নিমিত্রা পাল যিনি শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ, তিনি এই মুহূর্তে বঙ্গ BJP র মহিলা নেত্রী হিসাবে সামনে চলে এসেছেন। ফলে অগ্নিমিত্রা পালের থেকে অনেক পুরনো BJP এবং Dilip Ghosh এর হাত ধরে BJP তে কাজ করা Locket Chatterjee সিঁদুরে মেঘ দেখছেন, তিনিও ভয় পাচ্ছেন ভবিষ্যতে তিনিও দিলীপের মতোই সাইডলাইন হয়ে যাবেন না তো? চট করে শুনে নি Locket Chatterjee ঠিক কি বললেন।
আমাদের সাংগঠনিক কথাবার্তা হলো মেদিনীপুর নিয়ে।
তার সঙ্গে উনি অনেকদিন পরে প্রথমবার যোগ দিলেন সাংগঠনিক বৈঠকে, কি বলবেন?
না, আমাদের নিয়ম অনুযায়ী আমাদের তো উনি সাংসদ ছিলেন আমাদের, এবং তো উনি আসতেই পারেন এবং আমাদের বৈঠকে ওনাকে স্বাগত।
শুনলাম লকেট চট্টোপাধ্যায়ের কথা। এই খবরের পরবর্তী অংশে যেটা বলছে সেটা আরো ইন্টারেস্টিং, শুনুন। বৈঠকে Dilip Ghosh কে দেখে তাকে স্বাগত জানান BJP র রাজ্য নেত্রী তথা প্রাক্তন সাংসদ Locket Chatterjee. প্রথম দিকে দিলীপ মঞ্চে লকেটের পাশের চেয়ারে বসতে রাজি হচ্ছিলেন না, কিন্তু লকেটের নাছোড় অনুরোধে শেষ পর্যন্ত রাজি হয়ে লকেটের পাশেই বসেন তিনি। আর প্রায় দীর্ঘ 25 মিনিট দুজনের নিচু স্বরে কথাবার্তা বলেন। অর্থাৎ Locket Chatterjee যিনি Dilip Ghosh এর ঘনিষ্ঠ, Dilip Ghosh এর নেতৃত্বে যখন BJP চলছে বাংলায়, সেই মুহূর্তে Locket Chatterjee সাংসদ নির্বাচিত হন। ফলে Dilip Ghosh এর সঙ্গে তার দীর্ঘদিনের কাজ করবার অভিজ্ঞতা। তাই Dilip Ghosh কে তিনি যখন ডেকে আনেন এই সাংগঠনিক সভায়, তখন Dilip Ghosh কে অনেক অনুরোধ করে নিজের পাশের চেয়ারে বসান। কথা হয়, Dilip Ghosh বেরিয়ে যান। Dilip Ghosh বেরিয়ে যে কথাটা বলেছে সেটা আরো বেশি গুরুত্বপূর্ণ। Dilip Ghosh বলছে, কেন ডাকলো আমাকে মিটিং এ তা আমি জানি না, কিসের জন্য ডাকলো সেটাও জানি না, এক কাপ চা বা এক গ্লাস জলও আমি খাইনি। চলুন Dilip Ghosh যে কথাটি বলল সেটা শুনে নেওয়া যাক।
আমি জানি না কিছু, কেন ডেকেছিল, জলও খেলাম না। দেখো,
দাদা, কি কথা হয়েছে দাদা?
দেখা করতে এসেছিলাম। আমি জানি না কিছু, কেন ডেকেছিল, জলও খেলাম না। দেখো,
দাদা, কি কথা হয়েছে দাদা?
আমি জানি না কিছু, কেন ডেকেছিল, জলও খেলাম না। দেখো,
দাদা, কি কথা হয়েছে দাদা?
শুনলাম Dilip Ghosh এর বক্তব্য, অর্থাৎ Dilip Ghosh নিজে বলছেন আমাকে কেন এই মিটিং এ ডেকেছে, কিসের জন্যই বা ডেকেছে সেসব সম্পর্কে আমার কোনো ধারণাই নেই, আমি জলও খাইনি বলে Dilip Ghosh বেরিয়ে গেলেন। আর এখানেই বিতর্ক দানা বাঁধলো। তাহলে কি Dilip Ghosh এসছে ফলে অপ্রস্তুত হয়ে Dilip Ghosh কে বাধ্য হলেন এক প্রকার নিজের পাশে বসাতে বা এই বৈঠকে রাখতে? তার কারণ এই ঘটনার পরবর্তী সময় সুমিত মণ্ডল কি বলছেন সেটা আরো বেশি গুরুত্বপূর্ণ। সুমিত মণ্ডল বলছেন যে সাংগঠনিক আলোচনা হয়েছে, সেরকম ভাবে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা হয়নি, অর্থাৎ Dilip Ghosh সেই সবাই উপস্থিত হয়েছে বলেই কি সেরকম গুরুত্ব আর নেই মিটিংটার? নাকি ওই একই কথা আবার বলতে হয় যে Dilip Ghosh এর উপস্থিতিতে Locket Chatterjee থেকে শুরু করে ওই খড়গপুরের সাংগঠনিক সভাপতি যিনি রয়েছেন BJP র জেলা সভাপতি, তিনিও Dilip Ghosh কে ঝেড়ে ফেলবার চেষ্টা করছেন যাতে উচ্চ নেতৃত্বের কাছে নাম্বার কাটা না যায়। চলুন আগে দেখি সেই নেতা কি বললেন।
মূল মিটিং এর সময় কি দিলীপ দা মানে ইয়ে ছিল না, উপস্থিত ছিলেন না?
শেষ মুহূর্তে দিলীপ দা এসেছিলেন, তখন এমনি কথাবার্তা হয়েছে।
আচ্ছা, সাংগঠনিক।
এটা সেই সাংগঠনিক বৈঠক নয় যে ডেকে পার্টিতে হচ্ছে, এরকম বিষয় আমি। হ্যাঁ, শীর্ষ নেতৃত্বদের নিয়েই, ওই জেলারই শীর্ষ নেতৃত্ব যারা আছেন তাদেরকে নিয়েই আর কি।
হুম হুম। আচ্ছা।
শুনলাম তিনি কি বললেন, অর্থাৎ Locket চট্টোপাধ্যায়ের বক্তব্য, Dilip Ghosh এর বক্তব্য এবং BJP র সাংগঠনিক জেলার যে সভাপতি তার বক্তব্য শুনলাম। মোটামুটিভাবে এটা সহজেই অনুমান করা যাচ্ছে যে BJP র জেলা স্তরের নেতারাও Dilip Ghosh এর সংস্পর্শ এড়িয়ে চলবার চেষ্টা করছেন। তার কারণ তাদের মনে কোথাও না কোথাও ভয়, নব্য BJP র দ্বারা যেভাবে বঙ্গ BJP এই মুহূর্তে ক্যাপচার হয়ে গিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে Dilip Ghosh এর সঙ্গে সংস্পর্শ থাকলে বা সম্পর্ক থাকলে, Dilip Ghosh এর ঘনিষ্ঠ হলে নাম্বার কাটা যাবে, ভবিষ্যতে Dilip Ghosh এর মতোই পদহীন গুরুত্বহীন হয়ে ঘুরতে হতে পারে। তাই এখন সবাই Dilip Ghosh কে ঝেড়ে ফেলার পথে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন Dilip Ghosh এইভাবে গুরুত্বহীন হতে হতে আদি BJP নেতারা কি Dilip Ghosh এর পথে হেঁটেই আস্তে আস্তে গুরুত্বহীন থেকে নিষ্ক্রিয় হয়ে যাবে? সে প্রশ্ন এই মুহূর্তে বঙ্গ রাজনীতির অঙ্গনে সব থেকে বেশি করে উকি মারছে, যা 2026 বিধানসভা ভোটের আগে BJP র অন্যতম চিন্তার কারণ। আপনারা আপনাদের মূল্যবান মতামত এই বিষয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।